২০২৬ ফিফা বিশ্বকাপ ফুটবলের ড্র আগামী ৫ ডিসেম্বর অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে। অনুষ্ঠানটি বসবে কেনেডি সেন্টারে। বিশ্বকাপ আয়োজক তিন দেশের মধ্যে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা থাকলেও ড্র আয়োজনের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই। ফুটবলের ২৩তম আসর বসছে উত্তর আমেরিকায়। ৪৮ দলের অংশগ্রহণে ১০৪ ম্যাচের এই আসরকে ট্রাম্প আখ্যা দিয়েছেন ইতিহাসের সবচেয়ে বড় ক্রীড়া ইভেন্ট হিসেবে। ড্র অনুষ্ঠান হবে ওয়াশিংটনের কেনেডি সেন্টারে, যার চেয়ারম্যান ট্রাম্প নিজেই। এটি হবে হয়তো ক্রীড়া ইতিহাসের সবচেয়ে বড় ইভেন্ট। ঘোষণার সময় উপস্থিত ছিলেন ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। তিনি জানান, ১০০ কোটি দর্শক সরাসরি ড্র অনুষ্ঠান দেখবেন। এবার থাকবে ৪৮ দল, ১২ গ্রুপ আর মোট ১০৪টি ম্যাচ। এটা হবে ১০৪টা সুপার বোলের সমান। সংবাদ সম্মেলনে ট্রাম্পের হাতে বিশ্বকাপ ট্রফি তুলে দেন ইনফান্তিনো। হাস্যরস করে ট্রাম্প জিজ্ঞাসা করেন, আমি কি এটা রেখে দিতে পারি? ড্রয়ের মাধ্যমে ৪৮ দলকে ১২টি গ্রুপে ভাগ করা হবে। প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুই দল ও সেরা আটটি তৃতীয় স্থান অধিকারী দল যাবে নক আউট রাউন্ডে। আগামী ১১ জুন শুরু হয়ে ১৯ জুলাই পর্যন্ত চলবে ফুটবলের এই মহাযজ্ঞ। এরই মধ্যে ড্রয়ের তারিখ ঘোষণা করায় জমে উঠতে শুরু করেছে বিশ্বকাপের উত্তেজনা।